হ্যালো, পিকচার দেখে তোমরা বুঝতেই পারছো আজকে কিছু একটা দারুণ ইনফরমেশন নিয়ে ভিডিও করতে চলেছি। তাই ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ, কেউ কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। তোমাদেরই কমেন্টের একটা রিপ্লাই, অনেক কমেন্ট এসেছে যে আমাদের গোড়া পাতলা আগা মোটা কেন? নর্মালি ছেলেদের তো পুরোটাই সমান থাকবে, তাই তো? যখন সেটা ইরেক্ট হবে পুরোটার মধ্যে ব্লাড ফ্লো আসতে চাই, কিন্তু এই কেসে কি দেখা যাচ্ছে, গোড়ার দিকে সরু হয়ে যাচ্ছে আর আগার দিকে বড় হয়ে যাচ্ছে। এটা কেন? এটা কি কোনো একটা কন্ডিশন না কোনো একটা ডিজিজ? এটা কি? এই নিয়ে কিন্তু অনেক ছেলেরা অনেক কনফিউশনে আছে, তারা ডিপ্রেশনে ভুগছে। আর তোমরা সবাই জানো ডিপ্রেশনে কি হয়, ভালো হেলদি লাইফ হয় না, কখনোই হেলদি সেক্স হবে না, হেলদি লাইফ হবে না। মাথার মধ্যে ডিপ্রেশন থাকলে সব কিছু গন্ডগোল হয়ে যাবে, তাই তো? তো চলো আজকে এই কন্ডিশনটা জানি ছেলেদের কেন এরকম হয়। তো হ্যালো এভরিওয়ান, আমি সুধা সরকার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে। তা আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দাবিয়ে দেবেন। দেখুন, ছেলেদের মাথার মধ্যে নিজেদের ওই পার্ট নিয়ে অনেক চিন্তা, যতটা তারা কিনা লাইফের দিকে ধ্যান দিচ্ছে তার থেকেও বেশি কিন্তু তারা তাদের ওই পার্টের দিকে ধ্যান দিচ্ছে। তারা লাইফে কি করতে পারুক আর না পারুক, বাট ওই জিনিসটা যদি তাদের ঠিক না থাকে তাহলে কিন্তু তাদের সব দিকে প্রবলেম হয়ে যায়। কেন বলো তো? ওটার উপরে তাদের নির্ভর করছে তাদের লাইফ পার্টনার তার সাথে সেইভাবে থাকবে কিনা, তাই তো? তাদের লাইফ পার্টনারকে যদি সুখী করতে হয় তাহলে এটার ভালোভাবে রাখতে হবে। যেমন ফেসটাকে আমরা ভালোভাবে রাখছি তেমন ওটাকেও তো রাখতে হবে। তাই ছেলেরা কিন্তু নিজেদের লাইফে কি করলো না করলো সেটার থেকেও বেশি কিন্তু এই পার্টের দিকে ধ্যান দেয়। তাদের পার্ট যদি ভালোভাবে না থাকে তাদের টেনশনের সীমা থাকে না। তো এরকমই অনেক কমেন্ট এসেছে যে আমাদেরটা তো লম্বা তো ভালোই আছে, কিন্তু মোটার সময় দেখি গোড়াটা পাতলা হয়ে যাচ্ছে, আগাটা মোটা হয়ে যাচ্ছে। দেখুন, এই যে কন্ডিশনটা, এটা কিন্তু একটা বড় খারাপ কন্ডিশন, যেটা হচ্ছে ছেলেদের মেন্টাল কন্ডিশন। যেমন পৃথিবীতে বিভিন্ন ধরনের মানুষ আছে, রোগা, মোটা, পাতলা, ছোট, খাটো, সব রকমের মতনই কিন্তু এটাও একটা কন্ডিশন। তারা নিজেরাই জানে না তাদের পার্টটা কিরকম আছে। ছেলেদের কিন্তু অনেক রকমের শেপ থাকে, মেয়েদেরও যেমন সামনেরটার অনেক রকমের শেপ থাকে, ছেলেদেরও কিন্তু পিনটার অনেক রকমের শেপ থাকে। এই শেপটা কিন্তু একটা শেপ, মানে এটা তার এরকমই হয়েছে, এটা কিন্তু কোনো খারাপ কন্ডিশন না। কিন্তু তাদের মেন্টাল কন্ডিশন এত খারাপ হয়ে যায় যে আমাদেরটা এরকম কেন, আমাদের কোনো প্রবলেম না তো, ব্লাড ফ্লো প্রপার ভাবে যাচ্ছে তো, এখানে আবার আটকে যাচ্ছে না তো ব্লাডটা, না এখানে তাড়াতাড়ি গিয়ে আটকে যাচ্ছে। এই যে টেনশনটা, এটা তাদের মাথায় বারবার ঘুরতে থাকে। টেনশন নেওয়ার কোনো দরকার নাই, এটা একটা শেপ, যেমন banana shape, hammer shape, mushroom shape, pencil shape, C shape, সেরকম কিন্তু এটাও একটা শেপ। এই শেপটা মোস্টলি যাদের লম্বা থাকে তাদের হয়ে থাকে।
তো এটা নিয়ে কোনো টেনশনের ব্যাপার নেই, এটা একদম নর্মাল জিনিস। আপনাদের এত টেনশন হচ্ছে কি কমেন্ট বক্স ভরে গেছে, আমাদের গোড়া পাতলা আগা মোটা। আরে আপনার প্রবলেম কখন? যদি গোড়া পাতলা আগের থেকে না থাকে, আগে আপনাদের সমান ছিল, হঠাৎ করে দেখছেন গোড়াটা পাতলা হয়ে যাচ্ছে, তাহলে সেটা টেনশন, মানে আপনাদের নার্ভের কোনো প্রবলেম হচ্ছে, না হলে আপনাদের যে আশেপাশের এরিয়াটা আছে ওখানে কোথাও মার লেগেছে। কিন্তু এটা তো সেরকম না, তাই না? এটা কি? এটা হচ্ছে গিয়ে নর্মালি আপনাদের শেপ, এটা আপনাদের আগের থেকেই এরকম আছে, লম্বা আছে তো কি হয়েছে? তো এটা নিয়ে একদম চিন্তা করার দরকার নেই। যদি আপনাদের গোড়ায় কোনো পেইন হয় বা গোড়ায় কখনো ফুলে গেছে, নার্ভগুলো উপর দিকে ভেসে উঠেছে, বা আগায় গোড়া পাতলা হয়ে যাচ্ছে, ইরেক্ট হওয়ার পরে আগায় প্রচন্ড যন্ত্রণা করছে, টনটন করছে, রেডনেস এসে গেছে, তাহলে সেটা হচ্ছে প্রবলেম। তাছাড়াও যদি দেখছেন আপনাদের আগে সমান ছিল, হঠাৎ করে দেখছেন গোড়াটা পাতলা হয়ে গেছে, যখন ইরেক্ট হচ্ছে তখন এইখানটায় ব্যথা করছে আর এটা নরমই হচ্ছে না, আপনাদের সব হয়ে গেল, লিকুইড বাইরে বেরিয়ে গেল, বাট এটা নরম হচ্ছে না, এটা এরকম শক্তই রয়েছে, এরকম রয়েছে, সেটাও একটা প্রবলেম। সেটা নিয়ে আমি আগে ভিডিওতে বলে দিয়েছি, একটু খুঁজে দেখে নেবেন। তো এরকম যদি কারোর থাকে তাহলে এগুলোকে প্রবলেম বলে, বাট এটাকে কোনো প্রবলেম বলে না। আর আপনারা যদি মোটা করতে চান তাহলে আপনাদেরকে ব্লাড ফ্লো ইনক্রিজ করতে হবে। এর ভিতরে কি থাকে? স্পঞ্জি টিস্যু থাকে। যত এর মধ্যে ব্লাড ফ্লো ইনক্রিজ হবে তত কিন্তু টিস্যুগুলো ফুলে যাবে। স্পঞ্জ কি করে? একটা জলের মধ্যে রাখলে ও কি করে? ও ভারী হয়ে যায়, ও ফুলে বড় হয়ে যায়। তো সেম আপনাদের এর মধ্যে যত ব্লাড ফ্লো আসবে তত এটা হার্ডনেস হবে, বড় হবে, তার সাথে সাথে লম্বাও দেখাবে। যদিও এটা লম্বা হয় না, কিন্তু বড় দেখাবে। তাই যত আপনারা নিজেদের স্ট্যামিনা বাড়াবেন তত কিন্তু ব্লাড ফ্লো ভালো হবে। তার সাথে সাথে কি করতে হবে? স্মোকিং বন্ধ করতে হবে, এটার দিকে ধ্যান দিতে হবে। জানি অনেকে এসে বলবে আপনার শুধু আপনি শুধু এটার কথাই বলেন, এটার কথাই বলেন। দেখুন, এটা কিন্তু জীবনের একটা পার্ট। এই পার্টটা যদি আপনারা ভালোভাবে না করতে পারেন, সংসারী জীবন কিন্তু সুখের হবে না। আর সংসারী জীবন যদি আপনাদের সুখের না হয় তাহলে আপনাদের লাইফে কোনো কিছুই সুখ হবে না, তাহলে আপনাদের লাইফ একদম গেল। টাকা আছে, পয়সা আছে, আপনি অনেক রিচ আছেন, অনেক এডুকেটেড আছেন, কিন্তু আপনার সংসারই নেই, কি ফায়দা হবে বলুন? সংসারকে সুন্দরভাবে ধরে রাখার জন্য আপনাদের কিন্তু এটার দিকেও ধ্যান দিতে হবে। যারা এই কথাটা বলে আমি তাদেরকে কখনো খারাপ বলি না, তাদেরকে বলি তারা নিজেদেরটা ধ্যান দিচ্ছে যে না আমারটা এরকম কেন, তাদের মনের মধ্যে কোশ্চেন আসছে কি আমাদেরটার মধ্যে কোনো প্রবলেম তো নেই। এটা একটা ভালো জিনিস কি নিজেদের শরীরের দিকে যত্ন দিচ্ছে। তাই এটা নিয়ে কোনো লজ্জার ব্যাপার নেই, কোনো ব্যাপার না, কিচ্ছু না, আপনারা একদম টেনশন করবেন না, একদম ন্যাচারালি নর্মালি আপনাদের এরকমই। কখন এটা বোঝা যাচ্ছে? যখন তার মধ্যে ইচ্ছা শক্তি আসছে, যখন তার মধ্যে উত্তেজনা আসছে, তার পার্টটা যখন বড় হচ্ছে, সেই সময় সে বুঝতে পারছে। ছোটবেলায় কিন্তু এটা বোঝা যাবে না।
কোনো কোনো ছেলের কি হচ্ছে, আঠেরো বছর অবধি বড় হচ্ছে, আবার কোনো কোনো ছেলের বাইশ বছর অবধি বড় হচ্ছে, কোনো কোনো ছেলের পঁচিশ বছর অবধি বড় হচ্ছে। এবার হয়তো সে ছোটবেলায় দেখলো না, তার পাটটা বড় হলো না, হয়তো সে পনেরো বছরে দেখলো, তখন তার সমান ছিল, কেন তার পাটটা তো বড়ই হয়নি। কিন্তু যখন সে বাইশ বছরে গেছে, পঁচিশ বছরে গেছে, তখন সে দেখলো তারটা বড় হয়ে গেছে আর এরকম হয়ে গেছে। মানে সে চিন্তায় পড়ে গেল, আমার তো এরকম ছিল না, তাহলে এরকম হলো কি করে? কিন্তু না, এটা তার শেপই ছিল, যদি কিনা কোনো প্রবলেম না হয়। হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে অত্যাধিক পরিমাণে হ্যান্ড প্র্যাকটিস করার ফলে পিনের সমস্যা হচ্ছে, গোড়ার দিকে পাতলা হয়ে যাচ্ছে, না হলে আগার দিকে পাতলা হয়ে যাচ্ছে। তো সেটার দিকে আপনারা ধ্যান দেবেন যেন অত্যাধিক হ্যান্ড প্র্যাকটিস না করেন। তো আশা করি আপনাদের যে ডাউট ছিল সেটা ক্লিয়ার হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে, আবার দেখা হচ্ছে এরকম একটা দারুণ ইনফরমেশন নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই।